হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি, ধানিয়া কাতলা, কাতলা মাছের রেসিপি। তো চলো দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে কড়াইটাকে হিট করে নিলাম, করে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকেও ভালো করে গরম করে নেব। নিয়ে ছাঁকা তেলে কাতলা মাছগুলোকে ফ্রাই করে নেব। বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি। পেটিগুলোকে এবার ভালো করে ফ্রাই করে নেব। একে একে দিয়ে দিলাম। মাছটাকে লাল করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছ আমাদের মাছটা ফ্রাই হচ্ছে। এপিট ওপিট করে দেব। একদিকে ভাজা হয়ে গেলে আর একদিকে উল্টিয়ে দেব। দিয়ে এপিট ওপিট লাল হয়ে গেলে মাছটাকে তুলে রেখে দেব। দেখো বন্ধুরা, আমাদের মাছ লাল হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে রেখে দেব। এইভাবে সমস্ত মাছ ফ্রাই করে নিলাম। এবার মশলা করব। দেখো টমেটো, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেবো মিক্সিতে, আর দিয়ে দেবো ধনে পাতা। যেহেতু এটা ধনিয়া কাতলা, তো ধনে পাতা তো মাস্ট। ধনে পাতা দিলাম, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, রসুন দিলাম, সমস্ত কিছু একেবারে পেস্ট করে নিলাম। এবার কালো জিরে এক চা চামচ দিয়ে দেব তেলে। মাছটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করব। এবার একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে ওর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ। এবার এটাকে ভালো করে কষে নেব। যতক্ষণ না এটা থেকে সুন্দর গন্ধ বেরায়, তেল ছাড়ে, ততক্ষণ এটাকে সুন্দর করে কষে নেব। দেখো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবার নেড়েচেড়ে খানিকক্ষণ আরও কষে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে আবার কষে নেব কিছুক্ষণ। এবার কষা হয়ে গেলে আমরা একটু সামান্য চিনি দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য, তাতে কালারটাও ভালো হবে আর খেতে স্বাদের ব্যালেন্সেও হবে, নুন মিষ্টির ব্যালেন্স হবে। দেখতেই পাচ্ছ আমরা সুন্দর করে কষে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে সামান্য গরম জল দিয়ে দেবো। আমরা এটা খুব ঝোল করব না, গ্রেভি গ্রেভি রাখবো। ধনিয়া কাতলা অতিরিক্ত ঝোল হবে না, গ্রেভি গ্রেভি থাকবে। এবার একে একে মাছের পেটিগুলো দিয়ে দেব। দিয়ে মাছগুলোকে একটু কষে নেব মশলার সাথে। বন্ধুরা, রেসিপিটি কিন্তু সিম্পল, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আমাদের ধানিয়া কাতলা প্রায় শেষের দিকে। এবার এটাকে নামিয়ে দেব। ফুটে উঠেছে, মাছটাও অনেকটা সেদ্ধ হয়ে এসছে। একটু ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেব। সর্ষের তেলের ঘ্রাণ বেরাবে, খেতেও দারুণ লাগবে। এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবে, দুর্দান্ত লাগবে খেতে। একবার ট্রাই করো, অসাধারণ লেগেছে। তো দেখো সার্ভ করে দিয়েছি, খেতেও দুর্দান্ত লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করে পাশে থেকো, ভালো থেকো। আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। তো আজ আসি, বাই বাই।